মদিনা, জোরে ইমানদারের ঠিকানা। আয় হায় ইমানদারের জানের জান শাহে মদিনা, বলো না ইমানদারের জানের জান না, ইমানদারের ঠিকানা না, বলো না ইমানদারের। নবী মানলে আল্লাহ মানা, আল্লাহর ঘোষণা, তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল দেওয়ানা। জোরে বলুন ঠিক না বেটি? এটা আমার নিজের লেখা গজল।
এটা আমার নিজের লেখা গজল।
সূরা নিসার আশি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেছেন, মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ।
সূরা নিসার আশি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেছেন, মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আপনি রাসূলকে অনুসরণ করলো, আনুগত্য করলো, আপনি রাসূলকে মানলো, তারা তো মূলত আমি আল্লাহকেই মানলো।
আমার যারা আপনি রাসূলকে অনুসরণ করলো, আনুগত্য করলো, আপনি রাসূলকে মানলো, তারা তো মূলত আমি আল্লাহকেই মানলো।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আপনি রাসূল থেকে মুখ ফিরিয়ে নিল, চেহারা ফিরিয়ে নিল, ও হাবিব আমার, যারা আপনি রাসূল থেকে চেহারা ফিরিয়ে নিল, যাদের চেহারা আপনি রাসূলকে দেখার পরে মলিন হয়ে গেল, ও হাবিব আমার, তাদেরকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি হাবিবুল্লাহকে দুনিয়ায় পাঠাইনি।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আপনি রাসূল থেকে মুখ ফিরিয়ে নিল, চেহারা ফিরিয়ে নিল, ও হাবিব আমার, যারা আপনি রাসূল থেকে চেহারা ফিরিয়ে নিল, যাদের চেহারা আপনি রাসূলকে দেখার পরে মলিন হয়ে গেল, ও হাবিব আমার, তাদেরকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি হাবিবুল্লাহকে দুনিয়ায় পাঠাইনি।
জোরে বলুন ঠিক না বেটি?
জোরে বলুন ঠিক না বেঠিক?
এই আয়াতে কারিমা দিয়ে আমি লিখেছি, নবী মানলে আল্লাহ মানা, আল্লাহর ঘোষণা, তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল।
এই আয়াতে কারিমা দিয়ে আমি লিখেছি, নবী মানলে আল্লাহ মানা, আল্লাহর ঘোষণা, তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল।
বললেন নবী মানলে আল্লাহ মানা, আল্লাহর ঘোষণা, তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল।
বলেন নবী মানলে আল্লাহ মানা, আল্লাহর ঘোষণা, তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল।
ইমানদারের জানের জান শাহে মদিনা, বলো না ইমানদারের শাহে মদিনা, ইমানদারের ঠিকানা মদিনা, বলো না ইমানদারের
ইমানদারের জানের জান শাহে মদিনা, বলো না ইমানদারের শাহে মদিনা, ইমানদারের ঠিকানা মদিনা, বলো না ইমানদারের
জানের চেয়ে আরো কাছে কামলেওয়ালা, কোরআনেতে প্রমাণ আছে আল্লাহর ঘোষণা।
জানের চেয়ে আরো কাছে কামলেওয়ালা, কোরআনেতে প্রমাণ আছে আল্লাহর ঘোষণা।
জোরে বলুন ঠিক না বেটি?
জোরে বলুন ঠিক না বেটি?
এই কলিটা লিখেছি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
এই কলিটা লিখেছি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আউলার তাফসীর খুলে দেখুন, প্রায় তিরিশটা তাফসীরের মধ্যে লিখেছেন, তাফসীর কারকগণ মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আউলার তাফসীরের ব্যাখ্যার মধ্যে লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার মুমিনদের জানের চাইতে আরো নিকটে।
আল্লাহ এই আউলার তাফসীর খুলে দেখুন, প্রায় তিরিশটা তাফসীরের মধ্যে লিখেছেন, তাফসীর কারকগণ মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আউলার তাফসীরের ব্যাখ্যার মধ্যে লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানদার মুমিনদের জানের চাইতে আরো নিকটে।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
এটাতে এই আয়াতে কারিমা থেকে আমি লিখেছি, জানের চেয়ে আরো কাছে কামলেওয়ালা, কোরআনেতে প্রমাণ আছে আল্লাহর ঘোষণা।
এটাতে এই আয়াতে কারিমা থেকে আমি লিখেছি, আরো কাছে কামলেওয়ালা, কোরআনেতে প্রমাণ আছে আল্লাহর ঘোষণা।
জোরে বলুন ঠিক না বেটি?
জোরে বলুন ঠিক না বেঠিক?
আবার বলুন, জানের চেয়ে আরো কাছে কামলেওয়ালা, কোরআনেতে প্রমাণ আছে আল্লাহর ঘোষণা।
আবার বলুন, জানের চেয়ে আরো কাছে কামলেওয়ালা, কোরআনেতে প্রমাণ আছে আল্লাহর ঘোষণা।
তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল দেওয়ানা, বলো না ইমানদাররা নবীর জন্য না, ইমানদারের ঠিকানা না, বলো না ইমানদারের ঠিকানা সোনার মদিনা।
তাই তো ইমানদাররা নবীর জন্য পাগল দেওয়ানা, বলো না ইমানদাররা নবীর জন্য না, ইমানদারের ঠিকানা না, বলো না ইমানদারের ঠিকানা সোনার মদিনা।
ইমানদারের জানের জান শাহে মদিনা, বলো ইমানদারের জানের জান
ইমানদারের জানের জান শাহে মদিনা, বলো ইমানদারের জানের জান,
আ ইমানদারের ঠিকানা সোনার।
ইমানদারের ঠিকানা সোনার।
সকলে বলুন মারহাবা।
সকলে বলুন মারহাবা।
যাক বাবাজিরা আমার, আমি আপনাদেরকে আর কষ্ট দিব না, যেহেতু আমার আলোচনা আপনারা প্রায় সময় শুনেন এবং প্রত্যেক জুমার মধ্যে শুনেন, এই জন্য আমি আর আপনাদেরকে কষ্ট দিব না।
যাক বাবাজিরা আমার, আমি আপনাদেরকে আর কষ্ট দিব না, যেহেতু আমার আলোচনা আপনারা প্রায় সময় শুনেন এবং প্রত্যেক জুমার মধ্যে শুনেন, এই জন্য আমি আর আপনাদেরকে কষ্ট দিব না।
হুজুর যেহেতু চলে এসেছেন, হুজুরকে বসিয়ে কথা বলাটা বেয়াদবি।
হুজুর যেহেতু চলে এসেছেন, হুজুরকে বসিয়ে কথা বলাটা বেয়াদবি।
তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
আর হুজুরে আপনাদের সামনে চমৎকার আলোচনা করবেন কোরআন ও হাদিস থেকে।
আর হুজুরে আপনাদের সামনে চমৎকার আলোচনা করবেন কোরআন ও হাদিস থেকে।
আল্লাহ তাআলা হুজুরের জবান থেকে যেন কোরআন ও হাদিস থেকে কথা বলার সুযোগ করে দেই এবং তৌফিক দান করে, এবং আপনাদের সকলকে যেন শোনার তৌফিক দান করে, সকলে যেন শুনে আমল করার তৌফিক দান করে, আমরা সবাই যেন আমল করতে পারি ওই তৌফিক দান করে।
আল্লাহ তাআলা হুজুরের জবান থেকে যেন কোরআন ও হাদিস থেকে কথা বলার সুযোগ করে দেই এবং তৌফিক দান করে, এবং আপনাদের সকলকে যেন শোনার তৌফিক দান করে, সকলে যেন শুনে আমল করার তৌফিক দান করে, আমরা সবাই যেন আমল করতে পারি তৌফিক দান করে।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।